হাই বন্ধুরা, আজকে আমি চিড়া ভাজা তৈরি করে দেখাবো। আমি সবসময় বাড়িতে এরকম করে চিড়া ভাজা তৈরি করি, তো একদম কিন্তু দোকানের মতো চিড়া ভাজাটা হবে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Arju kitchen vlog. তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলোকে দেখে লাইক শেয়ার করে দিও। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়ে এখন কড়াইটা গরম করে নিয়ে এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে নিব। তেলটা গরম করার জন্য বসিয়ে দিলাম। এখানে 1 কিলো ফরচুনের আমি চিড়ে নিয়েছি, একদম যেটা পাতলা চিড়া হয় সেই চিড়াটাই নিয়েছি। এখন প্যাকেটটা কেটে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে ঝুড়ি দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নেব, নোংরা টোংরা থাকতে পারে সেজন্য। এটা যে নোংরা আছে সবগুলো বার করে নিয়ে হবে। এটা কিন্তু একদম এইরকম পাতলা চিড়াটা নিতে হবে। দেখো চিড়া কিন্তু অনেকটা নোংরা বার হয়ে গেছে। এখন তেলটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে কারি পাতাগুলো আমি এখানে ছিঁড়ে নিয়েছি, এই কারি পাতাগুলো ভেজে নেব। একদম গরম তেলে কিন্তু এটাকে ভাজানো যাবে না, কারি পাতা ফোটে, সেজন্য হালকা করে নিতে হবে। আর হালকা তেলে আমি এটাকে ভেজে নিচ্ছি। হালকা তেলে ভেজে নিলে কিন্তু এই কালারটা সবুজেই থাকে, সেজন্য হালকা তেলে ভাজতে হবে। এখন কিন্তু কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু একদম সবুজে আছে। এখানে নিয়েছি চিনে বাদাম, তো চিনে বাদামটাকেও আমি ভেজে নেব। এখন কিন্তু জালটা কমিয়ে দিতে হবে, আর এটা বেশি ভাজারও বেশি দরকার নেই। এটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিব। এখন বাদামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এখন কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। আর শুকনো লঙ্কার মাঝখানটা একটু কাটারি হোক আর চাকু হোক এরকম চিড়ে দিতে হবে, ফেটে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, ফেটে যাবে না। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলো। তেলটা গরম আছে, শুকনো লঙ্কাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চিড়াগুলো ভেজে রেখে দেবো, সেজন্য একটা এরকম বড় সাইজের গামলা নিয়েছি আর একটা কাগজ বসিয়ে দিয়েছি। কাগজটা যে বাকি তেলটুকু থাকবে সেই কাগজে উঠে যাবে, সেজন্য কাগজটা দিয়ে নিয়েছি। এখন চিড়েগুলোকে আমি ভেজে নেব। তো অল্প অল্প করে চিড়ে দিয়ে ভাজলে চিড়ে ভাজাটা ভালো হয়, সেজন্য একটা প্লেটে অল্প করে নেব আর ভেজে নেব। দেখো চিড়েগুলো এখন দিয়ে দিচ্ছি। এভাবে দেখো কত সুন্দর ভাজা হয়ে যাবে। আর দেখো কতটা ফুলে গেছে। আর চিড়েগুলো দেখো তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এরকম করে তেলটা ঝরে নেব, নিয়ে চিড়েগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আবারও দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো চিড়েকে আমি ভেজে নিব। দেখো কত সহজে হচ্ছে চিড়েগুলো ভাজা। এখানে নিয়েছি আমি 1 চামচের মতো বিট লবণ। তো এখন বিট লবণে আমি এখান থেকে দুটো ভাজা লঙ্কা দিয়ে দেব, শুকনো লঙ্কা যে ভেজে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে এখন লবণটার সঙ্গে একটু মিক্সড করে নেব, ভেঙে নেব লঙ্কাটা। এরকম গুঁড়ো করে নিয়ে নিলাম। এরকম গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর এখানে যে কয়েকটা ভেজে রেখেছি এগুলো গোটা দিয়ে দেব। তো আর এদিকে যে কারি পাতাটা ভেজে রেখেছি একটু হালকা ভেঙে দিব। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, একটু ভেঙে দিলাম, একদম গুঁড়ো করা যাবে না, একটু করে ভেঙে দিলাম। দিয়ে এখন যে চিড়াটা ভেজে রেখেছি, তো এখানে যে বিট লবণটা আছে এখানে সম্পূর্ণটাতে দিয়ে দিলাম। আর এখানে যে নিচে কাগজটা দিয়েছি এখানে এটা তুলে নিচ্ছি। দেখো তেলটা কিন্তু একদম উঠে গেছে পেপারে। এখন দিয়ে দেব কারি পাতাটা।
আর দিয়ে দেবো এখন চিনে বাদাম, আর যে আমি লঙ্কাটা ভেজে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন আমার এই চিড়ার রেসিপিটা কেমন হয়েছে। আর এটা কিন্তু আমি বেশি করে ভাজার কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল, বৃষ্টি পড়ে, সেজন্য আমি বেশি করে ভেজে রেখে দিলাম। এটা কিন্তু বিকেলে চায়ের সঙ্গে খেলে এটা দারুণ মজা আসে আর ভালোও লাগে। সকলের সঙ্গে চায়ের সঙ্গে এটা বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো একদম দোকানের মতো কেনা, আমরা যে দোকানে কিনতে চিড়াগুলো পাই সেই চিড়ার মতোই হয়েছে। আর ভাজাটা কিন্তু কত সুন্দর হয়েছে, আর আওয়াজটা দেখুন একবার কত সুন্দর হয়েছে।
আর দেখো চিড়ে ভাজাগুলো কত সুন্দর হয়েছে, দেখেই মনে হয় এখনই খেয়ে নেই। আর বাড়িতে ভাজলে কিন্তু একদম দোকানের থেকেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর দোকানে কিন্তু এইরকম টেস্ট হবে না, বাড়িতে যেহেতু আমরা নিজেই ভাজি আর নিজেরাই খাই, তবে এটা তো একটু ভালোই টেস্ট হবে। তো আজকের মতো এ পর্যন্ত, thank you.